7 রামনগর বিধানসভার উপনির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটে বিজয়ী হবে ভারতীয় জনতা পার্টি। বৃহস্পতিবার বাড়ি বাড়ি প্রচার করার সময় এই দৃঢ় প্রত্যাশা ব্যক্ত করেন উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার।
7 রামনগর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে দীপক মজুমদারের নাম দলের তরফ থেকে প্রকাশ হতেই এলাকার কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। আর ওনার নাম ঘোষণার পর থেকে রামনগর এলাকায় মিছিল, মিটিং, নির্বাচনী জনসভা থেকে শুরু করে বাড়ি বাড়ি প্রচারের ঝড় তুলেছে বিজেপি দলের কর্মী সমর্থকেরা। প্রতিদিনই কর্মী সমর্থকরা প্রার্থী দীপক মজুমদারকে সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি প্রচারের মাধ্যমে জনসম্পর্ক অভিযান কর্মসূচি পালন করছেন। বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব ও রামনগর উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদারের হয়ে চান্দিনামুলা এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচারে গেলেন 15 নং ওয়ার্ডের কর্পোরেটর নিবাস দাস ও রামনগর মণ্ডল সভাপতি তাপস কুমার দেব সহ অন্যান্যরা। এদিন রামনগর এলাকার তিনটি মসজিদে গিয়ে মুসলিম ধর্মাবলম্বী মানুষের সাথে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করে প্রচার অভিযান শুরু করেন প্রার্থী দীপক মজুমদার। অ্যাডভাইজার চৌমুহনী এলাকার বাড়ি বাড়ি প্রচার করার সময় রামনগর উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার বলেন, প্রত্যেক বাড়ির মানুষই উৎসাহের সহিত আশীর্বাদ করছেন এবং রাজ্য সরকার ও পৌর নিগমের কাজে খুবই খুশি রয়েছেন রামনগর এলাকার মানুষ। জনজাতি থেকে শুরু করে মুসলিম ধর্মাবলম্বীরা এবং সব অংশের মানুষ অতীতের রেকর্ড ছাড়িয়ে বিজেপি প্রার্থীকে বিপুল সংখ্যক ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে দৃঢ় প্রত্যাশা ব্যক্ত করেন প্রার্থী দীপক মজুমদার।
প্রত্যেকটি বাড়িতেই ব্যাপক উৎসাহ এবং আমাকে খুব আশীর্বাদ করছেন, কাজ করার সুযোগ যেন আহ্বান রাখাতে তারা কিন্তু আমাদের রাজ্য সরকারের এবং পৌর নিগমের কাজে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা রামনগরে এবার রেকর্ড করতে যাচ্ছে নির্বাচনে, রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হব। মানুষের বিশ্বাস এবং আস্থা আমার উপর আছে। আমিও চাইছি যে রামনগরে Agartala পৌর মেয়র হিসেবে যে কাজ করেছি সারা Agartala র সঙ্গে রামনগরেও আরও বেশি কাজ যাতে রামনগর করতে পারি, সেদিকে মানুষের আশীর্বাদ চাই।
আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আল্লাহর কাছে দোয়া করি আপনাদের সকলের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাক। সবাই ভালো থাকবেন। এখানে ইমাম সাহেব সহ আমাদের সংখ্যালঘু চেয়ারম্যান জসিমউদ্দিন সাহেব সহ যারা উপস্থিত আছেন প্রত্যেকে আমার ঈদের অনেক অনেক শুভেচ্ছা গ্রহণ করবেন।